সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের বোন আলহামদুলিল্লাহ ভালো আছি। খুব একটা কথা বলবো, দরকারি কথা বলবো, ভালো লাগবে আশা করুন। আমি একটা কথা বলবো এখানে সবার আগে জনাব তারেক রহমান সাহেবকে নিয়ে, তাকেই বলবো, আপনারা শুনুন, আপনাদেরও ভালো লাগবে। জনাব তারেক রহমান সাহেব, আপনাকে সচেতন করি, আপনাকে একটা কথা বলি। আমি জানি না আপনার কান পর্যন্ত যাবে কিনা, তবে যারা আপনাকে ভালোবেসে পনেরো থেকে সতেরো বছর আপনার দলের মধ্যে কোনো রকমে নিজেদেরকে টিকিয়ে রাখার যে যুদ্ধ করে আসছিল, তাদের ভালো লাগবে, কারণ তারা চায় আপনার ভালো। কিন্তু ভয়টা হলো কি জানেন, যারা মধ্যস্বত্ব ভোগী, যারা দালাল প্রকৃতির মানুষ আছে না, যারা আপনাকে এবং আপনার মায়ের, আপনার ভাইয়ের ধ্বংসের হওয়া দেখেও যারা চুপচাপ ছিল, কোনো কিছু বলে নাই, গত সতেরো বছর যারা আপনার দলের ভিতরে থেকেও যারা আপনার সরকারকে ব্যবহার করে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখছে এবং নিজেদের সংসার লালন পালন করছে এবং পকেট ভরছে এবং শত শত টাকা ইনকাম করছিল, এরাই কিন্তু গত সতেরো বছরে ফ্যাসিজমের সাথে মিলেমিশে এখন আবার তারাই হুট করে বের হয়ে গেছে। এরা কেউ সাংবাদিকতার নামে, কেউ বুদ্ধিজীবীর নামে, দেখবেন যে এরা টকশো টকশোর ভিতরে আপনার আপনার বলতে তারা পাগল হয়ে যায়, একদম বিন বলতেই পাগল। কিন্তু বিশ্বাস করেন, গত সতেরো বছরে অন্তত আট বছরের কথা বলতেছি আমি, এর ভিতরে কোথাও দেখি নাই, কোনো মিডিয়া দেখি নাই, গলা এদের চেহারাও দেখি নাই, কথা বলতেও দেখি নাই, এদেরকে পাওয়াও যেত না কিন্তু। হ্যাঁ, আমি কখনো দেখি নাই, কখনো দেখি নাই, এদের মুখও দেখি নাই, এদের চিনতামও না আমি। কিন্তু যারা এখন আপনার দলের জন্য গলা ফাটাচ্ছে, এখন এই মুহূর্তে যখন কোনো ফ্যাসিজম নাই, কোনো ভয় নাই, এখন গলা ফাটা দরকার কি? কিন্তু গলা ফাটাচ্ছে। অথচ এদেরকে এরা ঘরের মধ্যে ঘুমাতেন। কিছু কিছু মানুষকে আমি দেখছি, হ্যাঁ, যখন জনপ্রিয়তা হয়ে গেছে এখন, এখন তারা টাকা ছাড়া মনে করেন টকশোতেও আসতো না, কোনো টকশো যাইতো না, টাকা দিলে তারা টকশোতে যাইতো। হ্যাঁ, কিন্তু দেখেন এই বছর বছর এদের কখনো কাছে পাওয়া যেত না, কিন্তু এখন এরা যে রূপ ধারণ করছে, এদের চেহারা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। ঠিক আছে, এখন যারা টকশোতে গলা ফাটা ফাটাচ্ছে, এখন আমি অবাক হয়ে যেতেছি, বুঝছেন, এদের চেহারা কিভাবে পরিবর্তন হয়ে গেছে। আবার আপনার এবং কেউ কেউ আছে যে জামাত ইসলামের পক্ষ হয়ে গলা ফাটায় কথা বলতেছে এখন। কিন্তু আমার ভয় হয় যে আপনি প্রধানমন্ত্রীর আসনে বসতে যাচ্ছেন, আপনাকে আবারও কিন্তু বিভ্রান্ত করতে যাচ্ছে এরাই। আপনার কিন্তু ক্ষতি হবে না, ক্ষতি হবে আমাদের দেশের। এই টক শোতে যে লোকগুলো দুই হাজার টাকা দিয়ে এখন চ্যানেলে গিয়া আপনার জন্য চিল্লায়, তারা তিন হাজার টাকা দিলে আপনার বিরুদ্ধে চিল্লাবে কিন্তু একশো পার্সেন্ট শিওর। কারণ কারণ এরাই নীতি বিক্রি করা পাবলিক, এরা কথা বিক্রি করা পাবলিক। এদের কথা শুনলে আপনার দলের মানুষ মানে বড় ধরনের গ্রুপ এদেরকে সমর্থন দিতে দিতে এমন একটা জায়গায় নিয়ে যায় যে বড় ধরনের ক্ষতি করার হাতিয়ার নিজেরাই তৈরি করে রাখছে। আমি ঠিক একইভাবে আমি জামাত জামাত ইসলামকে বলবো, কিছু কিছু মানুষের পিছনে এমনভাবে এরা ঘুরে বা লাগছে, ওইসব মানুষ যদি বলে যে এটা আগুন না, এটা ভালো, এটা ফুল, সেটা ফুলই তারা মনে করে, এটা ধরে নেবে। এরকম একটা ইয়া শুরু হয়ে গেছে। এই জায়গা থেকে যদি আমরা না সরতে পারি, আমরা একটা ভয়ঙ্কর বিপদে কিন্তু সামনে অপেক্ষা করতেছে।
আমি কথাগুলো কেন বলতেছি জানেন? এই কারণে আজকে যে জিনিসটা আপনি দেখাইছেন যে জনতার উদাহরণ, যে যেটা উদাহরণ দেখিয়েছেন যে বিরোধী দলের দেশের বিরোধী দলীয় নেতাদের সঙ্গে যে আপনি বা বিরোধী দলীয় যে রাজনীতিবিদদের সাথে আপনি কথা, তো ইতিহাস নাই, এরকম কালচারই আমাদের ভিতরে নাই। কিন্তু আপনি এখন দুদিন পর পর প্রধানমন্ত্রী হবেন বা কালকেরই প্রধানমন্ত্রী হবেন, কিন্তু আপনি সবকিছুর ঊর্ধ্বে উঠেও আপনি প্রধান বিরোধী দলের যারা সমন্বয় রয়েছে তাদের প্রধানের বাসায় গেছেন, আর একজনের বাসায় গেছেন। এই যাওয়ার কারণে একটা আপনার দলের ভিতরে, বাংলাদেশের রাজনীতিবিদদের ভিতরে একটা সম্ভাবনার দ্বার উন্মোচন হয়েছে। কিন্তু এটার জন্য আমি আপনার প্রশংসা করতে বাধ্য এবং প্রশংসা আসলেও আমি আপনার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আমি মুগ্ধ, হ্যাঁ, যে কেউ কাউকে সহ্য করতে পারতেছে না এই সময়। এই সতেরোটা বছর কেটেছে কিভাবে যে নির্যাতনের ভিতরে, নিপীড়নের ভিতরে এই গণতন্ত্রকে গলা টিপে হত্যা করার পর যে বিয়ে যে যে দেড় হাজার মানুষের জীবনের বিনিময়ে এই গণতন্ত্র ফিরে আসছে, এটাই একদম ভুলে গেছিলাম আমাদের রাজনীতিবিদরা। বিশেষ করে মধ্যস্বত্বভোগী যারা আছে, তারা এই চব্বিশের পরে যারা আসছে, হুট করে এদের মানে উদ্বোধন হয়েছে, তারা মুখগুলো বের হয়ে গেছে। এরা সামনে এসে তারা চব্বিশের পক্ষে, বিপণের পক্ষে যারা ছিল তারা একটা দ্রুত তৈরি করে ফেলছে। কিন্তু ছোট ছোট কিন্তু রাজনীতিবিদ যারা ছিল তাদেরকে বাদ দিয়ে তারা নিজেরা রাজনীতিবিদ হয়ে গেছে। শুধুমাত্র একটাই কারণ যে আপনি সরকারে আসবেন, আপনার সুবিধাগুলো ভোগ করবে, এছাড়া কিছুই না। এটা কিন্তু সতেরো বছর কোনো রাখে না, এরা কোনো কোনো রকম কোনো কিছু করে নাই। এরা শেখ হাসিনার পিছনে ছিল, তাদের ফেসিজমকে টিকিয়ে রাখার জন্য এরা ছিল। জনাব তারেক রহমান সাহেব, আপনি বিশ্বাস করেন, তাদের কাছে থাকার জন্য তারা সবকিছু করে। সেই জায়গাতে আমি মনে করি আপনার আশেপাশে যারা ষড়যন্ত্রকারী রয়েছে, আছে, যারা এই যে আপনাকে এখন তেল দিতেছে, হ্যাঁ, আপনার চলার জন্য কোনো না কোনো প্রভাবিত করার চেষ্টা করতেছে আপনার দলের শীর্ষ নেতাদেরকে, এদের কাছ থেকে একটু দূরত্ব বজায় রাখুন প্লিজ। এদেরকে একটু দূরত্ব বজায় রাখলে আপনি অনেক ভালো কিছু করতে পারবেন। কারণ সামনে আপনার বিশাল এক পরিকল্পনা বাস্তবায়ন করতে হবে, যে পরিকল্পনার জন্য আপনাকে সকল দলের সহযোগিতা লাগবে, সকল মানুষের সাথে আপনার মিশতে হবে, সকল মানুষের সহযোগিতা দরকার আছে। কারণ অনেক দিন পর আমরা একজন পুরুষ পুরুষ প্রধানমন্ত্রী পেয়েছি। এটা আমাদের দেশের জন্য যে কত বড় একটা কল্যাণকর বিষয় সেটা আমি বোঝাতে পারবো না, সেটা আমরা পাঁচ বছর পরে বুঝতে পারবো, দু তিন বছর পরেই আমরা বুঝতে পারবো। একজন পুরুষ প্রধানমন্ত্রী সে যে আমাদের দেশের জন্য কত প্রয়োজন ছিল, আমরা আসলে তখন বুঝতে পারতাম কিন্তু বলতে পারতাম না। এখন আমরা বলতে পারি, আমাদের সে স্বাধীনতা আছে। হ্যাঁ, আমরা এখন বলতে পারবো একজন পুরুষ প্রধানমন্ত্রী, হ্যাঁ মহিলা প্রধানমন্ত্রী ছিল, মহিলা শেখ হাসিনাও ছিল, কিন্তু খালেদা জিয়াও ছিল, সেটা আমরা দেখছি। কিন্তু আমি ওই অর্থে তুলনা করছি না। আমি বলতে চাচ্ছি একজন পুরুষ প্রধানমন্ত্রী যতদূর যেতে পারে, ততদূর মনে করেন সে স্টেট নিতে পারে, ততদূর এই ভঙ্গুর অবস্থায় হ্যাঁ এটা একজন মহিলা প্রধানমন্ত্রীর পক্ষে সম্ভব না, ঠিক আছে। কিন্তু এই অনুন্নত দেশের জন্য এই স্ট্রাগলের সময় পার্সোনালি আপনাকে খুবই প্রয়োজন, বা একজন পুরুষ প্রধানমন্ত্রী খুবই প্রয়োজন। যেমন জনাব তারেক রহমান সাহেব আপনাকে যেরকমের যে আপনি যেরকম পারবেন সেটা একজন নারীরা কখনো সম্ভব না। যার কারণেই ডেভেলপমেন্টের দিক থেকে বলেন, যে কোনো দিক থেকে বলেন, আমরা বঞ্চিত ছিলাম। এখন আমি এটাই বলতে চাচ্ছি যে একজন পুরুষ প্রধানমন্ত্রী হয়তো তারা অন্যজনও পারবে, কিন্তু আমি জানি যে আপনি যখন আসছেন আপনি এখন অনেক ভালো করতে পারবেন। এখন দেখেন, যাই হোক, আমার ভয় ওখানেই যে আপনার আশেপাশে ঘিরে এই যে মধ্যস্বত্বভোগী যারা চাচ্ছে শব্দগুলো দলের ভিতরে দ্রুত তৈরি করার জন্য যে নিজের একটা পথ তারা পরিষ্কার চামচামি করে তারা একটা সুবিধা নেবে, আপনার কোনোভাবে গণতান্ত্রিক উপায়ে রাজনীতি করতে না পারেন, যাতে আপনি এইভাবে এরা চাচ্ছে যে কোনোভাবে করেই যেন আপনি এই দেশটা সুন্দরভাবে চালাতে না পারেন। এই যে আপনার আশেপাশে যাদেরকে দেখছেন, এই যে দেখেন যে সব সাংবাদিকরা আপনাকে এখন একটা কথা বলতেছে যে উম অভয় নিয়ে, মহিউদ্দিন রনি কথাই বলবো, মহিউদ্দিন উনার নাম, হ্যাঁ হ্যাঁ যাই হোক, উনি বলছে যে যদি আপনি অভয় দেন আপনাকে একটা কথা জিজ্ঞেস করতে পারি, কেন এই তেল মারা, এরা কোথায় ছিল, কেন আমরা সে পুরনো চেহারা দেখবো, আমরা এটা চাই না। আপনার আশেপাশে যারা ছিল, আপনি একটা জিনিস মনে করে দেখবেন জনাব তারেক রহমান সাহেব, আপনাকে আমরা অনেক ভালোবাসি। আপনি যেভাবে আজকের যেটা দেখাইলেন যে উম যে আপনি বিরোধী দলের বাসায় গেছেন, আমরা এটাই চাই, আমরা এরকম নেতা চাই, আমরা এরকম নেতা চাই। আপনি এরকম করে চলেন, আমরা আপনার জন্য কাজ করব, আমরা আপনার পিছনে থাকবো। এটাই চাই যে আমাদের দেশের প্রধানমন্ত্রী হবে এরকম। আপনি যতই যা হোক, আমি জানি আপনি পারবেন, কারণ আপনি এতদিন বিদেশে ছিলেন, বাংলাদেশে আপনি ছিলেন না, আপনি একটা ভালো দেশে ছিলেন, যার কারণে আপনার মেধা বিকাশ অন্যরকম হয়েছে, আপনি অন্যরা তারেক। আমরা এটা বিশ্বাস করি, সেটা বিশ্বাস করি, আমি সেটা করতে চাই, সেটা বলতে চাই। তো আপনি আশা করি এই ধারাবাহিকতা বজায় রাখবেন। আপনার আশেপাশে যে চামচা আছে না কতগুলো, এদের কথাগুলো আপনি কানে নিবেন না। আপনার বুদ্ধিমত্তা দিয়ে, বিশেষ করে আপনার মেয়ে অনেক শিক্ষিত, আপনার বউ অনেক মেধাবী শিক্ষিত, তাদের কথা নিবেন। শুনেন, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কিন্তু কি জানেন, উনি যখন কোনো অনেক সমস্যা, বড় সমস্যার সম্মুখীন হতেন, উনি কিন্তু যে তার বিবিদের কাছে জিজ্ঞেস করতেন, পরামর্শ নিতেন। এটা হাদিসে পেয়ে আমি হাদিসে পাইছি, আমি সেখান থেকে আপনাকে বললাম। হ্যাঁ, তো ওনাদের কাছ থেকে পরামর্শ নিবেন, নিজে দশ বার ভাববেন, এদের কথা এরা কিন্তু কেউ ছিল না। আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, যখন আপনার মা যখন দেখেন আপনার মা থেকে যখন বাড়ি থেকে বের করে দিল, যে ট্রাকের বালু যখন দিছিল, আপনি তো দেখছেন কোথায় ছিল এইসব নেতারা, কোথায় ছিল বলেন জনাব তারেক রহমান সাহেব, আপনি বলেন এরা কোথায় ছিল? কেউ ছিল না কিন্তু, এরা এরা আসে নাই, এরা খোঁজ নিতেও আসে নাই। অনেক কষ্ট করছে সে, তার পাশে কেউ ছিল না। এরা সুযোগ সুবিধা নিচ্ছে, শেখ হাসিনার সুযোগ সুবিধা নিয়ে এদের ব্যবসা বাণিজ্য বাড়ি গাড়ি, আপনি একটু খোঁজ নিয়ে দেখেন জনাব তারেক রহমান সাহেব, সবার আছে। কিন্তু ওই যে আপনাদের ওই যে তৃণমূলের নেতা কর্মীরা আছে না, অনেকে আছে, কিন্তু এরা আপনার জন্য মনে করেন কিছু করতে পারে না, কিন্তু জেল জুলুমের শিকার হচ্ছে, এদের দিকে নজর দেন। কিন্তু এইসব হেভিওয়েট যারা আছে না, এদের কথা একটু আপনি কম শুনবেন। এরা আশেপাশে এরা চাচ্ছে এখন আপনাকে দিয়ে একটা সুবিধা লুটতে, আর এই সুবিধা লোটার কারণে যদি কোনো সুযোগ আপনি দিয়ে দেন, তাহলে কিন্তু কি হবে, আপনার দলের ভঙ্গুর সৃষ্টি হয়ে যাবে। কারণ এখন কিন্তু বর্তমানে ডক্টর ইউনূস এমনভাবে এই যে হা ভোট জয়যুক্ত করছে, এমনভাবে এই যে মনে করেন একটা সিস্টেম সে তৈরি করে ফেলছে, আপনি কিন্তু সেই সিস্টেমের কাছে আটকা হয়ে যাবেন।
বিশ্বাস করেন, আপনি জানেন, আমি জানি না আপনার কান পর্যন্ত আমাদের এই ছোট মানুষের কথা যাবে না, তবুও যদি আশেপাশে কাউ যায়, কোনোভাবে যদি আপনার কান পর্যন্ত একটা কথা আমার পৌঁছে, আমি আশা করি ছোট্ট মানুষের কথা আপনি নিবেন। কারণ আমি চাই আপনারা, এই যে আমি আজকের মুগ্ধ হয়ে গেছি যে আপনি কিভাবে, আমরা দেখি না, আমার আসলে কি জানেন, আমি দেখি না, আমার এতটুকু বয়সে আমি এখন পর্যন্ত দেখি না যে কোনো বিরোধী দলের সরকার দলের নেতা সে বিরোধী দলের বাড়িতে যায়। এই প্রথম দেখলাম, মুগ্ধ হয়ে গেলাম। আপনি এরকম করে চলবেন, এইরকমের করে চলবেন। আর আপনার মুখ থেকে কখনো আমরা আশা করি না। দেখেন এই যে একটা কথা আছে, আপনার দলের মানুষে বলে রাজাকার, এটা রাজাকার না নিয়ে একটা কথা, এই খেলা আপনি বন্ধ করবেন প্লিজ, আপনার কাছে অনুরোধ করি। কারণ কেন বলবো জানেন, এইটা কিন্তু আপনার মা করতো না, যার বিধায় আপনার মায়ের লাশটা আলেম ওলামাদের কাঁধে উঠছে। আপনিও একদিন মারা যাবেন, আমিও মারা যাব। আপনিও যখন যদি মারা যান তখন যেন আপনার লাশটা আলেম ওলামাদের কাঁধে ওঠে, এমরা এটা আমরা চাই। এমন আলেম ওলামা কিন্তু আপনাদের ভিতরে আছে, সূরা এই যে আপনাদের নেতা আছে অনেকে যারা আলহামদু সূরাটা বলতে পারে না, পড়তে পারে না, ভিডিও আছে ওগুলো স্যার আপনি দেখিয়েন, তারা বলতে পারে না, পারে না। তা এরকম করে চলে যান। দেখেন এই যে আপনার বাবা কিন্তু এই জামাত ইসলামকে ভালোবাসতো, আপনার মাও কিন্তু তাদের হাত ধরে তাদেরকে ভালো, তাদের হাত ছাড়তো না। এই যে যখন দেখেন এত যখন দেশের মধ্যে শেখ হাসিনা যখন এই দুটা দলকে যখন একদম নিশ্চিহ্ন করে রাখছে, তখন কিন্তু এই বিএনপিকে কিন্তু হাত ধরে ধরে এই জামাত ইসলাম রাখছে, আবার জামাত ইসলামকে এই বিএনপি হাত ধরে রাখছে। এরা জেলখানায় একসাথে ছিল, একের খাবার একে ভাগ করে খাইছে, এখন বলে গেছে সেকেন্ডের ভিতরে এখন আবার বলে রাজাকার। কথা বলছেন, রাজাকার রাজাকার কথাটা বলবেন না। এই কথাটা বলাতে কিন্তু শেখ হাসিনা দেশ ছেড়ে চলে গেছে। আরেকটা কথা বলি, আপনি কখনো ভুলবেন না স্যার, যে আপনার মাকে কে মেরে ফেলছে, আপনি কোথায় ছিলেন সতেরো বছর? এই যে ছেলেরা, এই যে জুলাই যোদ্ধারা এবং জুলাই শহীদরা, এদের বিনিময়ে কিন্তু আপনি বাংলাদেশে আসতে পারছেন এবং এই যোদ্ধাদের কারণে কিন্তু আপনার মায়ের এত বড় জানাজা সংগঠিত হয়েছে। না হয় জানেন কোথায় কবর দিত, জীবনও ওখানে কবর দিত না, আর এত বড় জানাজাও হইতো না। দেলোয়ার দেলোয়ার হোসেন সাঈদী যেরকম হয়েছে না, ওইরকমের হইতো। এই যে এইটা, এটার অবদান আপনাকে মনে রাখতে হবে। এই জিনিসগুলা ক্ষমতা কিছু না, ক্ষমতা কয়দিনের জন্য? দেখেন আপনার মা মারা গেছে না, শেখ হাসিনা কোনো দেশে আছে? এখন দেখেন আপনি যদি সেই জুলাই যোদ্ধাদের সাথে বেইমানকি করেন, আপনি তাদের সাথে এইরকম একই আচরণ আপনি করেন যে ঠিক আছে আমি তাদের সাথে আতাত করে আমি এদেরকে চুপ করে নিই, আপনি পারবেন না তো, বিশ্বাস করেন আমার এই কথাটা। সাধারণ জনগণের কাছে আপনি হেরে যাবেন, কারণ আপনি কিন্তু ঠিক আছে আপনি আসন বেশি পেয়েছেন, আপনি মনে করবেন আপনি কিন্তু মাত্র সামান্য পয়েন্টে, আপনি তো জানেন, ঠিক আছে, আপনি কিন্তু জানেন টোয়েন্টি পার্সেন্ট মাত্র, সেই ভোটে কিন্তু আপনি জয় হয়েছেন। পার্সেন্টেজ কিন্তু আপনার দেখতে হবে, এটা আপনার মাথায় রাখতে হবে, তাই না? তো এটা মাথায় রাখলে কিন্তু আপনার বুঝতে হবে যে বিরাট অঙ্কের সংখ্যা কিন্তু জামায়াত ইসলামী। দেখেন তারা কিন্তু অর্জন করছে কিভাবে, তাদের সততা দিয়ে, তাদের কাজ দিয়ে, সবকিছু সে এটা আপনিও এরকম অর্জন করবেন। আমরা সেটা চাই, আমরা সেটাই চাই যে আপনি টিকে থাকতে পারেন। আপনি যখন পাঁচটা বছর ধরে আপনি শক্তভাবে দেখতে পারেন, আপনি যখন আবার পরবর্তী ইলেকশনে আপনাকে বিপুল ভোটে জনগণ ভোট দিয়ে নিয়ে এসে, দেখেন আমরা আজকে দেখছি এটা মনে হয় চাঁদপুরই হবে না কোথায়, আমি খেয়াল নেই আমার, যে উনি চব্বিশ জন ছাব্বিশ জন ওনার নেতাকর্মীকে উনি নিজে মামলা করে জেলখানায় দুর্নীতির কারণে। আমরা এরকম নেতা চাই জনাব তারেক রহমান সাহেব, আমরা এরকম নেতা চাই যে এরকম সে অন্যায় যে দলের হোক, কথা বলার স্বাধীনতা দেবেন। এই যে কথা বলার স্বাধীনতা দিলে কি জানেন, ন্যায় অন্যায় ভালো মন্দ এগুলা বলতে পারবে মানুষ, আপনি বুঝতে পারবেন। কথা বলার স্বাধীনতা দিলে তো আপনি সেরকম স্বৈরাচার স্বৈরশাসক হয়ে যাবেন, সেটা তো হবে না। কোনোভাবে আপনি চেষ্টা করবেন না, জনগণের পালস বলে বোঝার চেষ্টা করবেন। আপনার পাশে যারা হেভিওয়েট আছে না, এরা সবাই তাল মিলিয়ে চলছে শেখ হাসিনার সাথে। এদের সবার ব্যবসা বাণিজ্য বাড়ি গাড়ি সবকিছু আছে। এখন আবার আপনার পাশে মানে এমন ভাবে মিশছে যে জানি আবার কিছু খাইতে পারে, কিছু খাওয়ার জন্য আসছে এরা, অন্য কিছুর জন্য না। আপনি বুঝে শুনে চলবেন। আপনি যে আজকের কাজটা করছেন সেজন্য আপনাকে স্যালুট জানাই আমি, স্যালুট। এরকম চাই, এরকমের হবে, এটাই আমি চাই। আর আপনি নিশ্চয়ই শিক্ষিত মানুষ, জ্ঞানী মানুষ, বিদেশে ছিলেন, আপনি বুঝতে পারেন যে এই যে জুলাই সনদ, এটা কিন্তু খুব কঠিন একটা জিনিস। আপনি কিন্তু ভীষণ এক প্রেসারে পড়ে গেছেন, ভীষণ এক চাপে আছেন। এই জিনিসগুলো একটু বুঝে শুনে কোনোভাবে আপনার পিছনে ফেরার কিন্তু পথ নাই। দেখেন জামাত কিন্তু রিল্যাক্সে আছে এখন, তারা এখন যতগুলো আসন পাইছে এটা পাওয়ার কথা না, এরা জীবনে রেকর্ড করছে, বিশ্ব রেকর্ড করছে এটা, ঠিক আছে? তারা এটা পেয়ে গেছে, এখন তারা ধরে রাখবে। আপনি তো জানেন তাদের নীতি, আপনি জানেন, আপনার মা জানে, আপনাদের সাথে কিন্তু জামাত ইসলাম ছিল, একই সাথে আপনারা কিন্তু দল করছেন। আপনাদের যে ভিতরগত যে প্যাচ গোছ, যেখানে যা গোপনীয়তা সব জামাত ইসলাম জানে, জামাত ইসলামটা আপনারা জানেন। তো এদেরকে হারানো কিন্তু এত সহজ না। আপনি ঠিক আছে জয় হোসেন, আপনি যে সামান্য যে টোয়েন্টি পার্সেন্ট যে আপনি যে যে ভোটটা বেশি পাইছেন, ওইটা পাইছেন কি জানেন, ওটা কিন্তু আওয়ামী লীগ আপনাদেরকে দিছে, কিন্তু আপনিও পান নাই। তা দেখেন কত পার্সেন্ট ভোট জামাত ইসলাম নিয়ে, যদি আওয়ামী লীগ আপনাদেরকে ভোটটা দিত আপনি কিন্তু হেরে যেতেন। এটা আপনাদেরকে বুঝতে হবে। তো এই জন্যই একটু জনা, আপনি মানুষের একটু পালস বলে বুঝে তারপর প্লিজ আপনি কাজ করবেন, এটা আমাদের অনুরোধ আপনার কাছে। আচ্ছা, এটাই বললাম আর কি। তো এটা ই করবেন। আর সবাই আমার ভিডিও যারা দেখেন শোনেন, সবাই হাজারো হাজারো কথা থাকে, মনের কথা থাকে, আমাকে অনেকে কমেন্টস করেন, অনেক কিছু বলেন, সালাম দেন। আমি প্রত্যেকের সালাম নেই, আমি আপনাদেরকেও দোয়া করি, আপনাদের দোয়া আমি নেই, কিন্তু সবার তো আর কমেন্টসের উত্তর দেওয়া হয় না। প্রথম দশ পনেরো বিশটা পঞ্চাশটার মতো উত্তর দেওয়া হয়, এরপর দেওয়া হয় না। এই জন্য আমি দুঃখ প্রকাশ করি, কারণ কাজ করি, বিদেশে তো কাজ করে খেতে হয় ভাইয়েরা পুরা, এখানে সংসার আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয়, তারপরে বাইরে কাজ করতে হয়, ঘরে বাচ্চা আছে, সবকিছু, ঘরের মোছাটা আমাদের করতে হয়, ঘর মুছতে হয়, কাপড় ধুতে হয়, এখানে কাজের বুয়া না ইউরোপে কোনো, হ্যাঁ। তো এইটার জন্য কয় না। তো আপনারা ভালো থাকবেন সবাই। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা নতুন তাদের জন্য। তো ভালো থাকেন আপনারা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।